আমাদের মোকালামাটির মূল বিষয়বস্তু হলো অন্ধকার পথ থেকে আলোর পথে আসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
I am very fine.
আরে বোন, আমি তোমাকে সালাম দিলাম আর তুমি সালামের উত্তর না দিয়ে বলছো I am very fine.
তা বলবো না, তুমি জানো না যখন আমরা একসাথে স্কুলে যেতাম তখন আমাদের মাস্টার মশাই আমাদেরকে বলতেন যখন আমাদের কারোর সাথে দেখা হবে তখন বলবে hi hello how are you, আর তুমি এইসব বাদ দিয়ে সালাম দিলে কেন?
আরে বোন থামো তো, তোমার আমার মাস্টারেরও মাস্টার যিনি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তিনি হাদিস শরীফের মধ্যে বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, অর্থাৎ তোমরা কারোর সঙ্গে কথাবার্তা বলার পূর্বে সালাম আদান প্রদান করো।
তা বাদ দাও এইসব, বলো তুমি এখন কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
তুমি আবার গেও ভাষা বললে?
নাউজুবিল্লাহ, বোন তুমি আলহামদুলিল্লাহকে কেউ ভাষা বলছো কেন?
তা বলবো না, তুমি জানো না যখন আমাদেরকে কেউ জিজ্ঞাসা করে how are you বা কেমন আছো তখন আমাদের বলতে হয় I am very fine, আর তুমি এইসব বাদ দিয়ে আলহামদুলিল্লাহ বললে কেন?
আরে বোন, যখন আমাদের কেউ কোনো কিছু জিজ্ঞাসা করে সেটা যদি ভালো দিক হয় তাহলে কোরআন সুন্নাহর আলোকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ এবং জাজাকাল্লাহ বলতে হয়, আর সেটা যদি কোনো খারাপ দিক হয় তাহলে নাউজুবিল্লাহ বলতে হয়। তা যাই হোক, তুমি এইরকম ইসলাম বিরোধী নির্লজ্জ বেয়াদবের মতো পোশাক পরে কোথায় যাচ্ছ শুনি?
কি তোমার এত বড় সাহস, তুমি আমাকে নির্লজ্জ বেয়াদব বলছো? কেন আমি এই ড্রেস পরেছি এটা কি কোনো অপরাধ? আর তুমি কি বলতে চাচ্ছ তোমার মতো হাব্বা জব্বা বোরকা পরে ঘুরবো? আরে আমার মতো ড্রেস পরে লাইফটাকে এনজয় করতে শেখো।
হায় আফসোস, বোরকা পরে কি লাইফটাকে এনজয় করা যায় না বুঝি? তোমার মতো হাজারো মুসলিম মেয়েরা পর্দাকে হালকা ভেবে নিচ্ছে, জেনা ব্যভিচার করে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছে।
এই তোমার সমস্যাটা কোথায় বলো তো?
আরে বোন, আমার কোনো সমস্যা নেই, সমস্যাটা হলো তোমাদের। ইসলামের এই সুন্দর সংস্কৃতি ছেড়ে পরচর্চা পচামগ্ন সংস্কার তোমাদের ভালো লাগে, তাই তো তোমরা খোলামেলা পোশাকে ঘুরে বেড়াও।
ঠিক কখন থেকে শুনে যাচ্ছি পর্দা পর্দা করে যাচ্ছ, তা পর্দার মানেটা কি বলো তো?
পর্দার মানে হলো আবরণ করা বা ঢেকে রাখা। এই পর্দা করাটা ইসলামের একটি বিধান। আর এই পর্দা নিয়ে আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন জানো?
কি বলেছেন আবার?
আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা আল কাহফের শুরুর দিকে বলেছেন, হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো। আল্লাহ পাক আবারও কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, অকুরনা ফি বুয়ুতিকুন্না তাবাররুজনা তাবাররুজাল জাহিলাতিল উলা, অর্থাৎ হে নারীরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করো, সেই জাহিলিয়া যুগের মতো নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে পরপুরুষের সামনে প্রদর্শন করে বেরিও না। চিনি যত্নে রাখলে তাতে যেমন পিঁপড়ে লাগা কঠিন, তেমনি মুসলিম মেয়েরা পর্দা করলে তাকে অপমান করা তার থেকেও বেশি কঠিন। তাই তো আল্লাহ পাক পর্দাকে ফরজ করেছেন। তোমাকে একটা উদাহরণ দিচ্ছি, ধরো দুটো পাঁচ টাকার নোট, দুটোরই বয়স সাত বছর। একটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর একটা যত্নে বাক্সে রাখা আছে। সেটা খোলামেলা দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে, একজনের হাত থেকে অন্যজনের হাতে যাচ্ছে, ফলে সেটা নোংরা হয়ে যাচ্ছে। আর যেটা যত্নে বাক্সে রাখা আছে সেটা এখনও নতুনের মতো চকচক করছে। পর্দাওয়ালি ও বেপর্দাওয়ালি মুসলিম নারীর ঠিক তেমনই পার্থক্য।
তা যাই হোক, তোমার সঙ্গে আজে বাজে তর্ক করে আমি আমার সময় নষ্ট করে ফেলেছি। আমি চললাম, আমার পিকনিকে যাওয়ার সময় হয়ে গেছে।
দাঁড়াও বোন, পিকনিকে না গিয়ে নামাজটা পড়ে নিলে হতো না?
সব ফালতু বলছো। আমি পিকনিকে না গিয়ে নামাজ পড়বো? আমি তো আল্লাহর রাস্তায় তো বিশ্বাসই করি না। আরে নামাজ পড়বো, নামাজ পড়ে আমি কার কাছে মাথা নত করব?
নাউজুবিল্লাহ, বোন তুমি নাস্তিকের মতো ব্যবহার করছো কেন?
আরে বাবা, আল্লাহকে তো দেখা যায় না, তাহলে কিভাবে বিশ্বাস করব?
আচ্ছা বোন, তুমি যেই বাতাসটা অনুভব করছো তাকে কি তুমি দেখতে পাও? তাহলে কেন সেটা বিশ্বাস করো? আর যখন তোমার মাথা যন্ত্রণা করে তখন কি সেটাও তুমি দেখতে পাও, অনুভব করো? তাহলে কেন সেটা বিশ্বাস করো? আর যখন তোমার পেট যন্ত্রণা করে তখন কি সেটাও তুমি দেখতে পাও, শুধু অনুভব করো? তাহলে কেন সেটা বিশ্বাস করো?
আচ্ছা, নামাজ পড়ে কি হবে?
বোন, তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ইন্নাস-সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অর্থাৎ নিশ্চয়ই নামাজ সমস্ত খারাপ কাজ থেকে দূরে রাখে। এবং তার পরপরই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন মিফতাহুল জান্নাতিস সালাত, অর্থাৎ বেহেশতের চাবিকাঠি হলো নামাজ।
আরে বাবা, আমার বয়স আগে সত্তর আশি বছর হোক, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, মা গো বাবা গো বলে চিৎকার করব, তখন ঠিক জান্নাতের চাবি তৈরি করে নেব।
বোন, তুমি বলছো তোমার বয়স সত্তর আশি বছর হলে তুমি নামাজ পড়বে? তুমি কি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন সাদ্দু নিশানি ফি বাইতিল্লাহি তাআলা, অর্থাৎ যৌবন বয়সের ইবাদতের সওয়াব আল্লাহর দরবারে বেশি গ্রহণযোগ্য। এমনকি হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেছেন পৃথিবীতে কত ফোঁটা বৃষ্টি পড়ে আমি জিবরাইল গুনতে পারি, কিন্তু যৌবন বয়সের ইবাদতের সওয়াব আমি জিবরাইল গুনতে পারি না।
আচ্ছা বোন, তুমি তো দেখছি ইসলামের বিষয়ে অনেক কিছুই জানো, তা তোমাকে কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো।
আচ্ছা, আল্লাহ পাক কি কিয়ামতের দিন ছায়া দেবেন?
হ্যাঁ অবশ্যই।
কাদেরকে ছায়া দেবেন?
আল্লাহ পাক কিয়ামতের দিন সাত শ্রেণীর ব্যক্তিদের ছায়া দেবেন। এক, যারা ন্যায় বিচার করেন। দুই, যে যুবক বা যুবতী তার যৌবনকালটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছেন। তিন, যে ব্যক্তির হৃদয়টা মসজিদে ঝুলন্ত থাকে, অর্থাৎ তার সবসময় মসজিদে যেতে মন চায়। চার, যে ব্যক্তি প্রেম ভালোবাসার জন্য অহংকার করে কিন্তু সে প্রত্যাখ্যান করে আল্লাহকে ভয় করে। পাঁচ, যে ব্যক্তি গোপনে দান করে। ছয়, যে ব্যক্তি গোপনে বা নির্জনে আল্লাহর জন্য জিকির করে। আচ্ছা বোন, তুমি এত কিছু শুনলে তাও তোমার নামাজ পড়তে ইচ্ছে করছে না?
কে বলেছে ইচ্ছা করছে না? আমি না হয় নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিষয় সব জানি।
ও আচ্ছা বোন, তুমি বলো তো নামাজ কত ওয়াক্ত?
নামাজ নামাজ তো পাঁচ ওয়াক্ত।
আচ্ছা বোন, তুমি বলো তো ফজরের নামাজ কত রাকাত?
ওহ, এ কথা এ তুমি তোড়ে মেরে বলে দিতে পারবো। ফজরের নামাজ ছয় রাকাত।
ও বুঝলাম। বোন তুমি সানাটা বলো তো।
এই, তুমি কি আমাকে পাগল ভাবছো? আমাকে দেখে কি পাগল মনে হচ্ছে? আমি মিষ্টির দোকানে ময়রা না যে আমাকে আমি মিষ্টির দোকানে ময়রা না যে ছানা কিভাবে বানাই সেটা বলতে পারবো। আর তুমি এক কাজ করো, আমার ফোনটা দুই দিনের জন্য ধার নাও, নেটে গিয়ে সার্চ করো ছানা কিভাবে বানাই দিয়ে দেবে। আর তাও যদি না পারো তাহলে আমি টাকা দিচ্ছি, মিষ্টির দোকানে গিয়ে ছানা কিনে খেয়ে নিও, আর ছানা বানানো শিখতে হবে না।
আরে বোন, আমি তোমাকে যে সানার কথা বলছি এটা সেই সানা না।
কেন, ছানাকে দুই রকমের হয়?
বোন তুমি বলছো খাওয়ার সানার কথা, আর আমি বলছি নামাজে পড়ার সানার কথা।
ও এ কথা, তা প্রথমটা একটু বলে দাও, আমি বলছি। থাক থাক, আর বলতে হবে না, আসলে গরমে মাথাটা গরম হয়ে গেছে।
সুবহানাকাল্লাহুম্মা।
দাঁড়াও বলছি। সুবহানাকা আল্লাহুম্মা সানাল্লাহ, মাঝখানে আর কিছু হবে না জানি না।
বোন তোমার হয়নি, আমি বলছি শোনো।
হ্যাঁ বলো।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা বোন, আমি না ইসলামের সম্পর্কে অনেক তর্ক করে ফেলেছি, আসলে আমি কিছুই জানি না। আমাকে ইসলামের পথে আসতে হলে কি করতে হবে?
প্রথমে তোমাকে তওবা করতে হবে এবং আমাদের মুক্তবের হুজুর জনাব হাফেজ মাহবুবুর রহমান সাহেবের কাছে ভর্তি হতে হবে।
ইনশাল্লাহ বোন, আমি কালই তোমাদের মক্তবে ভর্তি হব। কিন্তু বোন, আমি তোমাকে আরও কিছু প্রশ্ন করতে চাই।
হ্যাঁ, কি প্রশ্ন করবে করো না।
আচ্ছা, আমি যদি নামাজ পড়ি তাহলে কোন দিকে ফিরে পড়ব?
বোন তুমি জানো না আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, অর্থাৎ তোমরা মসজিদে হারাম তথা খানাই কাবার দিকে ফিরে নামাজ আদায় করো।
ঠিক আছে বোন, আর আমি যদি নামাজ পড়ি তাহলে কেমনভাবে আদায় করব?
আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন কুমু লিল্লাহি কানিতিনা, অর্থাৎ তোমরা সৃষ্টিচারে সহি শুদ্ধভাবে নামাজ আদায় করো।
আচ্ছা বোন, আমি যদি নামাজ পড়ি তাহলে আল্লাহর কাছে কেমনভাবে দোয়া চাইবো?
বোন, তুমি এটাও জানো না? আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন উদউ রাব্বাকুম তাদাররুয়ান, অর্থাৎ তোমরা যখন আমার কাছে দোয়া চাইবে তখন নম্র ভদ্রতার সাথে দোয়া চাইবে।
ঠিক আছে বোন, আমাকে অন্ধকার পথ থেকে আলোর পথ নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরে বোন, ধন্যবাদ আমাকে দিতে হবে না, ধন্যবাদ মহান আল্লাহ তাআলাকে দাও।
ঠিক আছে বোন, তুমি তোমাদের মক্তবের নামটা বলো।
আমাদের মক্তবের নাম বিথারি খানপাড়া নুরানি মক্তব।
ঠিক আছে, এখন তাহলে চলো, কাল মক্তবে দেখা হবে।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আমাদের মোকালামাটি এখানে ইতি করলাম।